আপনার পেজে ফলোয়ার বাড়ছে না, একটা ক্লিকে আপনি শত শত ফলোয়ার বাড়িয়ে নিতে পারবেন। সেই গোপন টিপসটাই আজকে শেয়ার করব। ভিডিওটা না টেনে পুরোটাই দেখবেন, আশা করছি আপনাদের উপকারে আসবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। অনেকেই কমেন্ট করেন, আপু পেজের ফলোয়ার কিভাবে বাড়াবো, আমার পেজে তো ফলোয়ার বাড়ছে না। আসলে পেজে ফলোয়ার বাড়ানোর জন্য কতগুলো রুলস আপনাকে মেনে চলতে হবে, তাহলে দেখবেন ফলোয়ার আস্তে আস্তে বেড়ে চলছে। কিছু কিছু গোপন টিপস আছে এবং সেটিংস আছে যেগুলো আমরা অনেকেই জানি না, আর যার ফলে আমাদের ফলোয়ার বাড়ে না। ফলোয়ার গ্রো করাটা কিন্তু আপনার কন্টেন্টের উপর নির্ভরশীল। আপনার কন্টেন্ট যত ভালো লাগে অডিয়েন্সের কাছে, ততই কিন্তু ফলোয়ার বাড়তে থাকে। এর জন্য সবসময় চেষ্টা করবেন আপনার অডিয়েন্স কী টাইপের কন্টেন্ট চাচ্ছে সেই টাইপের ভিডিও মেক করতে। কোয়ালিটিফুল ভিডিও তৈরি করলে অবশ্যই আপনার ফলোয়ার বাড়বে। আর আপনি সবসময় নিয়মের মধ্যে চলতে হবে। ভিডিও আপলোডের ক্ষেত্রে সবসময় নিয়ম মেনটেন করে ভিডিও আপলোড করতে হবে। আপনি প্রতিদিন যদি ভিডিও আপলোড করেন তাহলে একই সময়ে ভিডিও আপলোড করতে হবে। আজকে 4টায়, কালকে 5টায় এরকমভাবে না। যদি আপনি রাত 8টায় ভিডিও ছাড়েন তাহলে প্রতিদিন রাত 8টায় ভিডিও আপলোড করতে হবে। অনেকেই আছে যারা আমাদের ভিডিও দেখে, ভিডিওতে লাইক কমেন্ট করে কিন্তু পেজটা ফলো দেয় না। তাদেরকে আমরা কিভাবে ইনভাইট করব সেই পদ্ধতিটাই আজকে শেয়ার করব। মূলত আমরা নতুন অনেকেই আছি যারা এই নিয়মটা জানি না, আর এই নিয়মটা জানার ফলে আপনাদের অনেক উপকারে আসবে আশা করছি। সিক্রেট টিপসটা হচ্ছে, আপনি আপনার পেজ থেকে বের হয়ে আপনার মোবাইলের মেটাসুইট অ্যাপে ঢুকবেন। আর যারা ক্রোম ব্রাউজার থেকে লগ ইন করা তারা ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকবেন। ঢোকার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপরে আপনি এটাকে স্ক্রল করে উপরের দিকে ওঠাতে থাকবেন। প্রথমে আপনার ভিডিওগুলো দেখা যাবে। আপনার পেজটাকে স্ক্রল করে উপরের দিকে ওঠাতে থাকবেন। উঠাতে থাকতে দেখবেন নিচে একটা লেখা আসছে সেন্ড ইনভাইটস। এই সেন্ড ইনভাইটটাই হচ্ছে মূলত যারা আপনার ভিডিওতে বিভিন্ন রিয়েক্ট কমেন্ট করে থাকে কিন্তু ফলো দেয় না, তাদেরকে এখান থেকে আপনি ইনভাইট পাঠাতে পারবেন। এখানে হচ্ছে সিলেক্ট অলে ক্লিক করবেন। ক্লিক করার পর লাইক, লাভ, যে যে রিয়েক্ট দিয়েছে সেগুলো সিলেক্ট করে দিবেন। তারপর নিচে সেন্ড ইনভাইটস লেখাতে ক্লিক করে দিলেই কিন্তু ওনাদের প্রোফাইল বা পেজে আপনার ইনভাইট চলে যাবে। আর এইভাবে করে প্রতিদিন আপনি সর্বোচ্চ 1000 জনকে ইনভাইট পাঠাতে পারবেন। আর 1000 জনের মধ্যে 100 জন হলেও আপনার ইনভাইট অ্যাকসেপ্ট করে নেবে। এতে করে কিন্তু শত শত ফলোয়ার বেড়ে যাচ্ছে আপনার। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।